আমার ছেলে তাও জোর করে এই কিছুদিনের ভিতরে, 5 দিনের ভিতরে জোর করে ওর কাছে গেছে। এখন যায় দেখে ছেলে। এখন বলতেছে, আম্মু, তুমি আমার যা বলছিলে তাই। আমি ছেলে 2.5 মাস যাবত ফেসবুকে সম্পর্ক করছে। করার পরে ওই ঈদের দিন সকাল 8টা বাজে আমার বাড়ি আইছে মেয়েটা, মেয়ে সেজে। আসার পরে গ্রামের মানুষ সব জানাজানা হয়ে গেল। পরে আমার স্বামী ওই গ্রামের মানুষ ডাক দিয়ে মোল্লা, গ্রামীভাবে মোল্লা ডাক দিয়ে বিয়ে পড়ানো হয়েছে। বিয়ে পড়ানোর পরে আমার ছেলে এক সপ্তাহ রাখলো, রাখার পর বলতেছে, আমার নাইনের পরীক্ষা আছে, আমার বাড়ি যেতে হবে, পরীক্ষা দেওয়া লাগবে। পরে আমি ঠেকা মানুষ, গরিব মানুষ, 2000 টাকা ধার করে ওরা আবার বাড়ি পাঠালাম। 3 দিন পরে আবার চলে আসছে। আসার পরে আমার ছেলেরা বলছে যে 3 মাস আমার জ্বরানির সমস্যা, 3 মাস আমার কাছে চাপতে পারবে না, কোরআন শরীফ শপথ করে বলছে। আমার ছেলে 3 মাসের কাছে চাপা, একটা ছেলে মেয়ের ব্যাপার এক জায়গা থাকে, এটা কি সম্ভব নাকি? আমার ছেলে তাও জোর করে এই কিছুদিনের ভিতরে, 5 দিনের ভিতরে জোর করে ওর কাছে গেছে। এখন যায় দেখে ছেলে। এখন বলতেছে, আম্মু, তুমি আমার যা বলছিলে তাই, আমি যাওয়াও তাই। পরে আমি বিশ্বাস করি না। পরে আর গ্রামের একজনের কাছে বলছে, সে আমার কাছে বললো যে তুমি নাহলে এটা চেক করে দেখো, তুমি মা, তুমি পারো। পরে আমি দেখলাম, আমি দেখার পরে বললাম যে আমি নিজে একা দেখলে তার হবে না, মানুষে বলবে যে ছেলে আর মা ষড়যন্ত্র করে মেয়েটা খেদাইছে। পরে আমার মেজো যায় বড় যায় ডাক দিয়ে দেখালাম, দেখানোর পরে শেষে ওরা বললো যে যারা যারা বিয়ে পড়ানোর সময় ছিল তাকে ডাক দাও, তারা যা করে এটা সমাধান করে দিবে। পরে সেরা আসলো, আসার পরে তো লোকের সামনে কোরআন শরীফ শপথ করে বলছিল যে আমি মেয়ে, মহিলা, আমি পুরুষ না। তারা তো বলছে, তাহলে তুই কোরআন শরীফ শপথ করলি কে? এর আগে বাটাম সাইজ করো। পরে শেষে ছেলের বাপে আর আমি মানা করলাম যে না, ও আমার হাতে খারাপ ব্যবহার করে না, ওর সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না আপনারা। ও যদি নিজে সে যাইতে চায় তাহলে ও চলে যেতে পারে। মেয়েটা বললো যে হ্যাঁ, আমি নিজে সে যাব। তারপরে বললো যে তোমরা দেখছো, আমরাও দেখাই, আমরা মানি না, আমাকে মুরব্বী আমরা একজন দেখাবো। পরে মুরব্বী যা ঘরের ভিতরে যায় দেখলো যে আসলে সে পুরুষ। দেখার পরে তখন তার লুঙ্গি আর শার্ট পরানো হয়েছে।
আমার লাইফে আমি এরকম ঘটনা দেখিনি। এই আমাকে এলাকায়, এই দেশে, এই গ্রামে এরকম ঘটনা পর্যন্ত শুনিও নেই আর দেখিও নেই যে বিয়ে করলো মেয়ে, হয়ে গেল ছেলে। ফেসবুকে আলাপ করে বিয়ে করলো ছেলে, ছেলেটা বিয়ে করলো, মেয়ে আসলো কুরবানিদের দিন সকালে, আসার 2 মাস সংসার করলো, সংসার করার পরে এনে দেই যে হয়ে গেল ছেলে। এরকম ঘটনা আমি দেখিনি কোনো সময়।
ঘটনার ভিতর এই মানে আমারই ভাইস্তে হয়, তো কুরবানি ঈদের ভিতর মানে ফেসবুকে সম্পর্ক করতো, অনেকদিন কথাবার্তা হয়েছে। তো কুরবানির দিন সকালবেলা আমাদের মানে ভাইস্তের বাড়িতে আসে। তা আসার পর আমরা জানি যে ছেলে মেয়ে বিয়ে করে নিয়ে আইছে, উঠে আইছে, এরকম তো স্বাভাবিক আসতেই পারে। কিন্তু এখানে আসার পরে 2 মাস পরে শুনি যে ছেলে। ছেলে আবার ছেলে আমার ভাইস্তের কাছে যাইতে না যে জ্বরের নারী সমস্যা, আমি ইংল্যান্ড যাবো, অপারেশন হবো, তারপরেই করবো। কোরআন শরীফ বুকে নিয়েও শপথ করছে যে আমি মেয়ে, কিন্তু আমার সমস্যা আছে, আমি যার কারণে মেলামেশা যাই হোক এটা স্বাভাবিক করা যাবে না। তো ছেলে যখন ভাইস্তে করবে যায় তখন দেখে যে এই অবস্থা, ঠিক আছে। কিন্তু আমার জন্মের পরেও আমি এরকম কিছু দেখিনি, ঠিক আছে। যার